আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পেঁপে সিদ্ধ করে নিয়েছি, আজকে ডিম দিয়ে রান্না করব। আর বেগুন, শিম, মূলা এটা নিরামিষ মাখা মাখা রান্না করব। তো মূলার পরিমাণ বেশি হয়ে যাচ্ছিল, এই জন্য একটা মূলা রেখে দিলাম, পরে রান্না করে নেব। তো বেশিরভাগ দিন কি হয়, আমি ডিম সিদ্ধ করে রান্না করি, তবে আজকে ডিম ভেজে তারপরে পেঁপে দিয়ে রান্না করব। তো চলুন ডিম নিয়ে আসি। আর একটা বিরাট সুখবর, আমাদের পাখিতে গত দিন ডিম পেড়েছে, এই যে দেখুন। আর আমার ফ্রিজে কিন্তু এখন অনেক ডিম, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, আবার ওইখানেও অনেকগুলো ডিম আছে, ওখানে প্রায় সতেরো আঠারোটা ডিম আছে, আর এখানে আছে পনেরোটা ডিম। আমি তিনটা ডিম ভেঙে ভেজে তারপরে হচ্ছে পেঁপে দিয়ে রান্না করব। আমি সকালে ঘুম থেকে উঠে মোটামুটি কাজকর্ম করে রান্না শুরু করলাম। আর বর্ণমালার বাবা মুরগি পাখির খাবার পানি এগুলো দিচ্ছে। ডিমের মধ্যে শুধু একটুখানি লবণ দিব, তারপরে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ভেজে নেব।
আমাদের মুরগিতে যে ডিম পারে এটা তো খাওয়া হয়, বিক্রিও হয়, তবে এইটা তুলতে যে কি আনন্দ এটা আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না। মুরগি বা পাখির যে খাবার খাওয়ায় এগুলো কিন্তু লিখে রাখে যে কত টাকা খরচ হচ্ছে বা কত খাবার কেনা হচ্ছে, এগুলো সব সময় লিখে রাখার পর আমি যা হিসাব করে দেখলাম যে মুরগি বা পাখিতে বিশেষ কোনো কিন্তু লাভ হয় না, লসও হয় না। তবে এই যে ডিম পাড়ে বা মুরগি আছে পাখি আছে এগুলো নিয়ে কাজ করা বা ডিম উঠানো, এগুলোতে কিন্তু প্রচুর আনন্দ। যারা আপনারা এগুলো কাজ করেন আশা করছি তারা বুঝতে পারবেন। হ্যাঁ, সব কাজে তো কষ্ট আছে, খাওয়াটাও কিন্তু কম কষ্টের না। কারণ আপনি যখন কিছু খাইতে চাবেন তখন অবশ্যই আপনাকে সেটা তৈরি করে খেতে হবে, বা কিনে আনলেও তো আপনার টাকা লাগবে, টাকাও কিন্তু আপনাকে ইনকাম করে তারপরে খেতে হবে। তো এই কষ্ট কোনো কাজে সুখের না। তো সব কিছু কষ্ট না মনে করে যদি আনন্দের উৎস মনে করে কাজ করা যায় তাহলে দেখবেন আপনার কষ্টটা অনেক পরিমাণে লাঘব হবে আর ভালো লাগবে, অনেক বেশি শান্তি লাগবে। তারপরে আমাদের এই যে বাড়ির সামনে জায়গাটায় যে গাছগাছালি আছে, এটা থেকে বিশেষ কিছু কিন্তু আমাদের এখনো যে লাভ হয়েছে তা কিন্তু না, মানে খাওয়া হয়েছে এখনো তেমন কিছু না। এই একদিন হয়তো মরিচ, একদিন দুদিন হয়তো দু চারটা করে মরিচ উঠিয়েছি। তবে এই যে বাড়ির সামনে যে সবুজ বা সবুজের সাথে থাকা, দেখতে একটা অপরূপ সৌন্দর্য। দেখুন এই যে আমার ঘর, মুরগির ঘর, এই জায়গাটা যদি ফাঁকা থাকতো তাহলে নিশ্চিত কিন্তু এই জায়গাটা কোনো না কোনো নোংরা বা কিছু না কিছু থাকতো, গাছ থাকতো না। আর গাছ থাকার কারণে দেখুন আমার বাড়ির সৌন্দর্যটা যেন পাল্টে গিয়েছে, অন্যরকম একটা ভালো লাগা। তো আমাদের পাখি তো নভেম্বরের আট তারিখে নিয়ে আসা হয়েছিল, বেশ অনেকদিন পরেই কিন্তু গতদিন ডিম দিয়েছে। গতদিন তার ডিম দিয়েছে বেশ রাত্রে দশটার দিকে, হয়তো আগেই পেরেছে, তবে আমরা হয়তো খেয়াল করিনি। তো বর্ণ, আমি তো তখন ঘুমিয়েছিলাম, বর্ণমালার বাবা নিয়ে গিয়ে দেখাচ্ছে দেখো আমাদের পাখিতে ডিম পেরেছে। ডিমের দাম কিন্তু বিশেষ বেশি তাও কিন্তু না, পাঁচ টাকা পিস। তো যা বললাম আসলে সব কিছুই কষ্ট হবে, তবে আপনি যদি আনন্দ করে ওর মধ্যে আনন্দ খুঁজে নিতে পারেন তাহলে আপনার কষ্টটা লাঘব হবে আর আপনি ওখানেও সুখ পেতে পারেন। আমাদের কিন্তু বেশ ভালো লাগে, আমাদের যে কাজকর্মগুলো আছে বেশ আমরা উপভোগ করি। আর মাঝে মাঝে দেখবেন আমরা মাঠে যাই, মাঠে কিন্তু যাই কাজ করার উদ্দেশ্যে এমনটা না, তবে যে আমাদের মন মানসিকতারও কিন্তু অনেক পরিবর্তন ঘটে। আপনি যেখানে যাবেন সেখানে দেখবেন এক এক সিচুয়েশনে আপনার মন এক এক রকম হবে। বা অনেক সময় বাড়িতে কাজ করতে করতে আপনার খারাপ লাগবে, তখন আপনি অন্য কোথাও যাবেন, দেখবেন আপনার ভালো লাগা কাজ করবে। ঠিক তেমনই আমরা প্রায়ই এদিক সেদিক যাই, সবসময় আসলে ভিডিও করা হয় না, বেশ ভালো লাগে। আবার আমাদের যে কালাই উঠানো হলো, আর কালাইয়ের ধুয়ে যে বিশেষ আমাদের লাভ হয়েছে তা কিন্তু না, আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, গতকাল তো কালাই গত পরশু দিন ঘরে নিয়ে আসা হয়েছে। কালকে আমি আর বর্ণমালার বাবা এগুলো নিয়ে অনেক কাজ করেছি। এগুলো হচ্ছে মানে ভেঙে গিয়েছে মেশিন দিয়ে মাড়াই করার সময় যে ভাঙা ভাঙা অংশ, আর উনি আমাদের কালাই মারার আগে ধান মেরে এসেছিল, তো যার কারণে এগুলোতে ধান মিশে গিয়েছে। আর নিচের গুলো এই যে ধানে ভরপুর। আর এখানে কালাইয়ের সাথে এই যে নোংরাগুলো ছিল উপরে, মানে কালাই এর খোলসগুলো, সেগুলো থেকে আমরা মোটামুটি আলাদা করেছি, রোদে দিতে হবে। এগুলো আমরা দুজনে কালকে বসে বসে চেলেছি চালনি দিয়ে, অনেক সময় লেগেছে, কিন্তু আমি আর বর্ণমালার বাবা গল্প করতে করতে এগুলো কাজ করে নিয়েছি। আর এগুলো হতে এত মাটি ছিল বলার বাহিরে, এজন্য আমি ধুয়ে দিয়েছিলাম। আর গতকাল রোদ ছিল না, যার কারণে আমি বিছানার উপরে একটা চট বিছিয়ে ফ্যানের বাতাস দিয়ে শুকিয়ে নিয়েছি। আজকে রোদে দিয়ে দেব। এখন কিন্তু একটা মাটিও আর নাই। তো এইগুলো কাজ যদি আমি কষ্ট ভেবে করি তাহলে অবশ্যই আমার কিন্তু কষ্ট হবে। আর যখন আপনি যে কাজ তো করতেই হবে, কাজ করে নিই, আর এটা তো আমার ভালোর জন্য, আমার সংসারের ভালোর জন্য, তখন দেখবেন আপনার কাজকে কষ্ট মনে হবে না। এটা আমার দিক দিয়ে আমার মানে আমি বলছি, আপনাদের মনে হতে পারে, তবে আমার কাছে যেন কষ্ট মনে হয় না, সত্যিই মনে হয় না। শহর থেকে গ্রামে আসার আগে খুব ভয় পেতাম যে গ্রামে হয়তো মানিয়ে নিতে পারবো না, তারপরে গ্রামে তো বিভিন্ন রকমের কাজকর্ম, তো সেগুলো কি করেই বা করবো। তারপরে আমার যে বাচ্চা সে তো অনেক ছোট থাকবে, ওকে কি করে সময় দেব, কোনো কিছুই যেন আমি পেরে উঠবো না, গুছিয়ে নিতে পারবো না। কিন্তু সব ধারণাই ভুল, আলহামদুলিল্লাহ খুব সহজেই সবকিছু গুছিয়ে নিয়েছি। আর মেয়েকে প্রচুর সময় দিতে পারি আমি, বর্ণমালার বাবা দুজনেই। তার সাথে আলাদা আর একটা ভালো দিক হয়েছে কি, আমরা যদি শহরে থাকতাম মেয়েকে নিয়ে, তাহলে দেখা যেত ও শুধু আমাকে আর ওর বাবাকে ছাড়া কাউকে ওভাবে কিন্তু চিনতো না। আর এখানে ওর সবাই আছে, সবার সাথে মিশতে পারবে, তাদের সাথে থাকতে পারবে, সবার আদরও পাবে।
আমি বাড়িতে এসে যে খুব দ্রুত সব কিছু মানিয়ে নিতে পেরেছি বা নিজের মতো করে থাকতে পারি বা কোনো অসুবিধা হয় না, আসলে এটার জন্য হরমালার বাবার কিন্তু অনেক ক্রেডিট আছে। কারণ ও প্রথমত খুব কেয়ারিং, তারপরে রেসপন্সিবল ওর মধ্যে খুব বেশি, মানে যে এটা করো না সেটা করো না, এরকম করা যাবে না। আর আমার কোনটাতে সুবিধা কোনটা অসুবিধা কিন্তু খুব ভালো দেখে। সব কিছু মিলিয়ে আসলে যার সাথে আপনি সব সময় থাকবেন সেই মানুষটা যদি আপনার আপনাকে না বুঝে তাহলে কিন্তু আসলে এই কাজগুলো কষ্ট না, তখন বেদনাদায়কও হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ সেই অসুবিধাটা আমার কখনো হয়নি। এই জন্যই হয়তো বা আমার আরো বেশি ভালো লাগে, কোনো কিছুতে অসুবিধা হয় না এই জন্যই। আর সংসার তো টানাপোড়েন থাকবে, ওটা আলাদা বিষয়। আর্থিক যে সুবিধা অসুবিধা এটা কিন্তু সুখে থাকতে মানে সুখের জন্য অতটা বেশি ম্যাটার করে না। যার সাথে থাকছেন, যেখানে থাকছেন, সেই জায়গাটা, সেই মানুষটা আপনার জন্য কতটুকু ভাবে আপনাকে নিয়ে, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্ণমালার বাবা আমাকে কোনো কিছু নিষেধ করে না, এই জন্যই কিন্তু আমি বেশি সুখী এমন ব্যাপার না। আসলে আমারও এদিক বুঝতে হবে যে ও যেহেতু আমার কোনো কিছুতে ও তো বাধা নিষেধ দেয় না, সেহেতু আমার কোন কাজগুলো করা উচিত আর কোন কাজ কাজগুলো করা উচিত না, কোনটাতে ও বেশ মানে পছন্দ করছে কোনটাকে অপছন্দ করছে, এগুলো কিন্তু মাথায় রাখ রাখি। এজন্যই হয়তো বা সমস্যাগুলো ওভাবে হয় না। মানে আসলে দুইজন দুজনাকে বুঝে চলতে হয় সব সময়, না হলে তো আসলে সংসার জীবনও কঠিন হয়ে যায়। তরকারি হয়ে গিয়েছে প্রায়, এখন একটু মশলা দিয়ে দিচ্ছি। এটা ভাজা গরম মশলা, জিরা এগুলো দিয়ে একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, যেটা মাংসে ব্যবহার করি সেই মশলাটা দিয়ে এবার নামিয়ে নেব। আমাদের এই ঘরের বারান্দায় রোদ আসে, অনেকক্ষণ থাকবে, এই জন্য ধোয়া যে কালাইগুলো বারান্দাতেই দিয়ে দিয়েছি। আর আমাদের ছোট মুরগি মানে বাচ্চা যেগুলো, ওগুলো থেকে আজকে একটা মারা গিয়েছে। তো সকালে বর্ণমালার বাবা যখন খাবার দিতে গিয়েছিল তখন দেখে ফেলে দিয়েছে। এই যে, আর এইগুলো আছে। আর বড় মুরগিগুলো বেশ ভালোই আছে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত।
সব কাজকর্ম কমপ্লিট। কালকে খুব একটা রোদ ছিল না, যার কারণে কাপড় চোপড় শুকায় নাই, ঘরে উঠায় রাখছিলাম। আর আজকে সকালে বেশ ভালো রোদ উঠেছে, এই জন্য বাইরে বের করে দিলাম। আর আমার রান্না পুরোপুরি কমপ্লিট। কি রান্না হলো চলুন দেখি। এখানে নিরামিষ তরকারিটা রেখেছি, বেগুন, শিম আর মূলা দিয়ে রান্না করা। এটা কিন্তু ঠান্ডা হলে বেশি ভালো লাগে, গরম ভাত তার সাথে মূলা ঠান্ডা তরকারি খুব ভালো লাগে। আর এখানে রান্না করেছি ডিম দিয়ে পেঁপে। এটা ঝোলের পরিমাণ কম রেখেছি, একেবারে মাখা মাখা রান্না করেছি। আর সিদ্ধ করে নিলে বেশি মাখা মাখা হয়। এই হলো আজকে আমাদের রান্না বান্না। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।